এবং তার এই পদত্যাগ যদি সত্যিই হয়, যদি প্লান্টেড ড্রামা না হয়ে থাকে, যদি শেষ পর্যন্ত উনি রাজনীতি থেকে সরেই যান পদত্যাগ করে, তো নিঃসন্দেহে সেটা ভারতের সংসদীয় ব্যবস্থা বা রাজ্যসভার একটা ক্ষতি হবে ঠিকই, কিন্তু এই বিশেষ মুহূর্তে তার পদত্যাগ ইঙ্গিতবাহী এ কারণেই যে সেটা রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিকে আরো জোরদার করবে।
কিন্তু একটা কথা বলছেন যে না আঁচালে বিশ্বাস নেই, কারণ আপনারা জহর সরকারের এই ধরনের পদক্ষেপে এর আগেও।
আগেও বলছি তো যে আগেও উনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করবার পরে চোখের জলে মুছে আবার রাজ্যসভায় গিয়ে নরেন্দ্র মোদীকে প্রবল আক্রমণ শুরু করে দিয়েছে। তো তিনি নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় সমালোচক এবং এনডিএ সরকার বিরোধী বলেই পরিচিত, আর সে কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি দিয়েছেন। এখন এক্ষেত্রে দাঁড়িয়ে তিনি সত্যি যদি পদত্যাগ করেন তাহলে নিঃসন্দেহে সেটা এই সরকারের কাছেই বার্তা পৌঁছচ্ছেন যে সরকারের চলে যাওয়ার সময় এসেছে।